মাত্র 50। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট মাত্র 50 টাকা। এখানে অনেক অনেক কালেকশন আছে, পাবেন কিন্তু মাত্র 50 টাকা। তাছাড়া কিন্তু আপনি 120 টাকা প্যান্ট পাবেন। এখানে দেখেন হাজার হাজার প্যান্ট থেকে আপনি বেছে নিতে পারবেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা। দেখেন কত কত প্যান্ট পাবেন, হাজার হাজার প্যান্ট থেকে প্যান্ট পাবেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন, টোটালি লাভের বিজনেস, মাত্র 120 টাকা। এই দেখেন 600-700 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। বেকার ভাইদের জন্য প্যান্ট বিক্রি করে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করবেন। প্যান্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি ভাইয়া।
আপু আপনাদের সবাই কি কি গাড়ি পাওয়া যায়?
ভাইয়া 120 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। 700-800 টাকা প্যান্ট মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র 120 টাকা প্যান্ট, মাত্র 120। এই দেখেন কত চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন, মাত্র 120 টাকা। 100% স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন।
তা আপু আপনাদের দোকান আসতে হলে কিভাবে আসতে হবে?
ঢাকার সদরঘাট থেকে নদী পাড় এবং রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো মাত্র 120 টাকা। যারা নাকি বেকার আছেন, কম পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু প্যান নিয়ে ব্যবসা করে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করবেন। প্যানের ব্যবসা করতে মাত্র 5000 টাকা দরকার। 5000 টাকা হলে কিন্তু এই ব্যবসাটা আপনি করতে পারবেন। মাত্র 120 টাকা প্যান, মাত্র 120 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যান, স্টাইলিশ প্যানের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120, 120।
আপু এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকে?
28 থেকে 36 সাইজ আছে, রংকশ কিন্তু 100% guarantee, 100% stitch, non stitch jeans সব পাবেন কিন্তু মাত্র 120 টাকায়।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
ভাইয়া সবাইকে মিলিয়ে কিন্তু 100 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। মাত্র 50 টাকা গেঞ্জি, 400-500 টাকার গেঞ্জিগুলো পাবেন শুধুমাত্র 50, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে এই গেঞ্জিগুলো কিন্তু আপনি 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন, মাত্র 50, 50, 50, 50। বেকার ভাইদের জন্য মাত্র 50 টাকায় গেঞ্জি দিব।
এইসব গেঞ্জির কয়টা সাইজ থাকে?
ভাইয়া সাইজ আছে, সাইজ অ্যাভেলেবল, ফ্রি সাইজও আছে, আপনি যেমনটা চান তেমনটা নিতে পারবেন মাত্র কিন্তু 50 টাকায়। শার্ট নেবেন 100 পিস, 100 পিস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে হবে, তাইলে কিন্তু আজকে আপনি সব পাবেন পানির দামে।
মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
এটা কিন্তু ঈদের লাস্ট অফার, এই ঈদের লাস্ট অফারে কিন্তু আপনি 50 টাকা শার্ট পাবেন, 400-500 টাকা শার্ট পাবেন মাত্র 50 টাকা। 50 টাকাতে নিয়ে কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন, টোটালি লাভের বিজনেস। এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করে কিন্তু মাসে আপনি 40-50 হাজার টাকা ইনকাম করবেন। তা আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেকার আছে, বাট কিন্তু তারা চাকরি খুঁজতেছে, চাকরি কিন্তু অত চাকরি নাই, এর জন্য কিন্তু আপনি ব্যবসা করবেন। 5000 টাকা দিয়ে ব্যবসা করে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করবেন, যেটা টাকা আপনি চাকরি করে পারবেন না। এই দেখেন কত চমৎকার পাঞ্জাবি কালেকশন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আপু যারা আপনার দোকানে না আসতে পারে তারা কিভাবে মাল নিতে পারবে?
ভাইয়া মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি কুরিয়ারে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 50 টাকা পাঞ্জাবি, দেখেন কত চমৎকার চমৎকার কালারিং পাঞ্জাবিগুলো, দেখেন কত কালারফুল পাঞ্জাবি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আপনি 400-500 অনায়াসে বিক্রি করতে পারবেন।
তা আপু কেউ যদি 100 পিস মাল নেয়, সেক্ষেত্রে সে যদি 20টা মাল বিক্রি করতে না পারে, সেটা কি চেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই ভাই এক্সচেঞ্জ করতে আপনি 120 প্রোডাক্ট নিয়ে যখন ব্যবসা স্টার্ট করেন, 20-30 পিস মাল যদি আপনি বিক্রি করতে না পারেন অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন পার্টি ড্রেসগুলো দেখেন মাত্র কিন্তু 70 টাকা। ঈদের ড্রেস এগুলো কিন্তু 1000-1200 টাকা ড্রেস, মাত্র কিন্তু 70 টাকা। 70, মাত্র 70, মাত্র 70। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 70 টাকা, শুধু মাত্র 70 টাকা। এই যে এই ড্রেসটা দেখেন ব্লুর মধ্যে, এটা কিন্তু 700 টাকার ড্রেস পাবেন কত? মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। 70, 70, 70, যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 70 টাকা। আমাদের কাছে বান্ডেল বান্ডেল কালেকশন আছে মাত্র কিন্তু 70 টাকা। তাছাড়া বোরকা আছে 1000-1200 টাকার দুবাই চেরি বোরকাগুলো পাবেন মাত্র 70 টাকা। ইরানি বোরকাগুলো পাবেন মাত্র 70 টাকা। আবায়া বোরকা আপনি যেটা চান ওটাই পাবেন মাত্র 70 টাকা। এই যে দেখেন,
আপু আপনার দোকানে যে কটা আইটেম আছে সব আইটেম মিলিয়ে যদি কেউ 100 পিস নিতে চায় সেটা দেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া নিতে পারবে। যারা নাকি হাতে পুঁজি কম, দূর অবস্থা বা বিদেশ থেকে আসছেন, লস খেয়ে আসছেন, তারা কিন্তু আমাদের ব্যবসাটা নিয়ে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 70 টাকায় বোরকা, 70 টাকায় ওয়ান পিস, তাছাড়া কিন্তু আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।